আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে একটা ক্লাসিক লোকের স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা পাঞ্জাবি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পার্টি পাঞ্জাবি হবে। যারা বাপ বেটা ম্যাচিং করে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সব চলে আসতে পারেন। দেখেন লুকটা দেখেন, জাস্ট ওয়াও। এই এটা কিন্তু জামদানি ফেব্রিক্স এর মধ্যে। যারা এখন কিন্তু শীত শীতের মধ্যে কিন্তু এই সকল পাঞ্জাবিগুলো কিন্তু খুব ডিমান্ডেবল একটা পাঞ্জাবি। এখন কিন্তু বিভিন্ন আহ মুসলমানি সুন্নতি খাতনা বলেন বা বিয়ে বলেন, এটা কিন্তু আপনার এটা যখন পরে আপনি সে সকল অনুষ্ঠানে যাবেন, আপনার সবার লোক কিন্তু আপনার দিকে থাকবে। এরকম হাই কোয়ালিটির পাঞ্জাবি যদি আপনার একটা গায়ে থাকে, দেখেন এটার সেলাই ফিনিশিংটা দেখেন, আর প্রতিটা কিন্তু স্ন্যাপ বাটন হবে। আর হাতার হাতে দেখেন সুন্দর, এটা জামার বুকে যে কাজ করা, হাতাতে কিন্তু সেম একদম ম্যাচিং করে সেই কাজটা করা আছে। এটা রেট থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই ক্লাসিক লুকের স্ট্যান্ডার্ড কোয়ালিটির পাঞ্জাবিগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এরকম পাঞ্জাবি যদি আপনি এইসব এরকম পাঞ্জাবি যদি আপনি সেলাই করে একটা টেলার্স থেকে বানাইতে যান, আপনার সেলাইয়ের দামই নেবে আট নয়শো টাকা। কিন্তু এই কাপড় ফ্রি পাচ্ছেন, পাঞ্জাবি ফ্রি পাচ্ছেন, সেলাই ফ্রি পেয়ে যাচ্ছেন, আর এই এরকম বোতামের কথা তো বাদই দিলাম, এই সব বাদ দিক আপনি পাঞ্জাবিটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা এটা হচ্ছে বাবার সাইজ, যারা ছেলের সাথে ম্যাচিং করে, যাদের ছোট বাচ্চা আছে, মনে মনে করেন বাপ বেটা একই ডিজাইনের একই লোকের পাঞ্জাবি পরবেন, তারা কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। দেখেন এটা বাপ পরবে, এটা ছেলে পরবে। এটা বাবের বাবের হচ্ছে চল্লিশ সাইজ, ছেলের হচ্ছে ষোলো সাইজ। দেখেন অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি। বাপ বেটা যখন ম্যাচিং করে এরকম পাঞ্জাবি পরে একটা প্রোগ্রামে যাবেন, ভাবেন আপনার লুকটা কিন্তু কেমন, মানে একদম ইউনিক একটা লুক থাকবে, ইউনিক একটা ডিজাইন থাকবে, সবাই কিন্তু আপনার দিকে তাকিয়ে থাকবে। এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। ছেলের সাথে কিন্তু সালোয়ারটাও ফ্রি পেয়ে যাচ্ছেন, ছেলের পাঞ্জাবির সাথে কিন্তু সালোয়ার ফ্রি থাকবে। যারা এরকম বাপ বেটা ম্যাচিং পাঞ্জাবি পাঞ্জাবি নিতে যাচ্ছেন, হাই কোয়ালিটির ক্লাসিক লোকের জামদানি পাঞ্জাবিগুলা, তারা কিন্তু আমাদের আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি ভাঙড়িপট্টি এসে দেখবেন কি দশতলা বিল্ডিং একটি আছে এম এম টাওয়ার নামে, এটার দ্বিতীয় তলায় আমাদের এসকেএম অনলাইন শপটি অবস্থিত। আর এটা কিন্তু সুলতান ব্র্যান্ডের হবে। সুলতান ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটির পাঞ্জাবি হয়, এগুলো আপনারা জানেন, এই জন্য আমাদের শপে কিন্তু চলে আসবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন প্রিন্টের পাঞ্জাবিগুলো কিন্তু আমাদের শপে এরকম র্যাক বাই র্যাক, তাক বাই তাক, colour by colour, design by design কিন্তু আমরা সাজিয়ে রাখছি। আর যার যত সাইজ ইচ্ছা আমরা কিন্তু দিতে পারবো। সবাই অতি দ্রুত আমাদের শপে চলে আসবেন। যাদের বাসা পাবনার ভিতরে তারাও আসবেন, আর যাদের বাসা পাবনার ভিতরে না তারাও কিন্তু অনলাইনের মাধ্যমে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু অর্ডার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন, এসকেএম এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।